এই গাড়িটা মাত্র চোদ্দ দিনের জন্য মডেলটা দুই হাজার চোদ্দ হয় নাই, মানে এই গাড়িটা যদি আর চোদ্দ দিন পরে বানাইতো এক্সট্রেইল, তাহলে নিশান কোম্পানি, তাহলে এটার মডেল হয়ে যেত দুই হাজার চোদ্দ, কিন্তু আফসোস আমাদের এটা দুই হাজার তেরো মডেল বলতে হইতেছে। এই দুই হাজার তেরো মডেলের গাড়িটা, তেলের গাড়িটা আজকে আপনারা পাবেন অবিশ্বাস্য একটা দামে। তেলের গাড়ি পাবেন হাইব্রিড গাড়ির দামে মাত্র তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিশান এক্সট্রেইল তেলে চালিত গাড়ি। আমার কথাটা সত্য না মিথ্যা একটু প্রমাণ দিয়ে দিই। প্রত্যেক গাড়ির ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে এই সিট বেল্টের মধ্যে। দেখেন এই গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে সতেরো তারিখ বারো মাস দুই হাজার তেরো, মানে সতেরো বারো দুই হাজার তেরো। যদি সতেরো তারিখ না হইয়া এটা আর মাত্র চোদ্দ দিন পরে হইতো, তাহলে এটা আপনার দুই হাজার চোদ্দ সাল হয়ে যেত। মানে গাড়ির মডেল বলতেছি দুই হাজার তেরো, কিন্তু মাত্র চোদ্দ দিন কম দুই হাজার চোদ্দ সাল। তাহলে আপনি গাড়ি পাবেন হচ্ছে দুই হাজার চোদ্দোর মাত্র তেরো দিন কম, চোদ্দ দিন কম। মানে এই গাড়িটা আজকে তেলের গাড়িটা, এক্সট্রেইল গাড়িটা আপনারা পাবেন তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এত বড় একটা সুযোগ, তেলের গাড়ি, আপনি হাইব্রিড গাড়ির দামেই তেলের গাড়ি পাবেন, কিন্তু এই সুযোগটা পাবেন কোথায়? গাড়ি বাজার বিডিতে। আমরা আছি গাড়ি বাজার বিডিতে, আর আপনাদের জন্য সেই বিশাল পুরস্কারের ব্যবস্থা। প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা নগদ, দ্বিতীয় পুরস্কার বিশ হাজার, তৃতীয় পুরস্কার এই চল্লিশ হাজার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কারের সেই ক্যাম্পেইন কিন্তু চালু আছে। কি করতে হবে আপনাদেরকে এই টাকা পাওয়ার জন্য সেটা কিন্তু আমরা গত লাইভে দেখাইছি। যারা মিস করছেন গত লাইভ, গাড়ি বাজার বিডির পেজে ঢোকেন, গাড়ি বাজার বিডি লিখলেই ফেসবুক পেজে এইটা পাবেন, এই লোগো সহ। এই পেজে গিয়া নিয়ম কানুন সব দেখে নেন। এখনো যারা অংশগ্রহণ করেন নাই করে নেন। মানে আগামী আরো নয়টা লাইভ বাকি, না আরো আটটা লাইভ বাকি, আজকেরটা বাদে আরো আটটা লাইভ আছে। এই দশটা লাইভে আপনারা শুধু অংশগ্রহণ করবেন। আমরা আঠাইশ রমজানে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, এভাবে পাঁচজনকে কিন্তু পুরস্কার দিয়ে দিব। আর আজকে এক্সট্রেইল গাড়ি মাত্র চোদ্দ দিন পরে যদি এই গাড়িটা বানাইতো নিশান কোম্পানি, তাহলে এটা দুই হাজার চোদ্দ মডেল হইতো। তার মানে আমি এটারে চোদ্দোর মডেলই বলতে পারি। সো এই তেলের গাড়িটা আজকে তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনাদেরকে দিয়ে দিব। গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আমাদের দুর্জয় মামুন ভাই আছে সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভে আপনি যে প্রাইসে এক্সট্রেইল দিচ্ছেন, হাইব্রিড গাড়ির দামে তেলের গাড়ি, এইটা এত কম দামে দেওয়াটা কিভাবে সম্ভব হয়েছে ভাইয়া?
Thank you. জি আচ্ছা, গাড়ি পরে দিব, এটা বলে দিয়েছেন।
হ্যাঁ বলে দিচ্ছি, আপনি আবার বলেন।
বিষয়টা হচ্ছে যে আমাদের ছিল হচ্ছে যে সাতাশ রমজান পর্যন্ত আমাদের দশটা লাইভ হবে গাড়ি বাজার বিডি থেকে, প্রত্যেক দিন ইফতারের পরে সন্ধ্যা সাতটায়। যে লাইভে যেটা আপনাদেরকে করতে হবে, আমাদের লাইভগুলোকে শেয়ার করতে হবে, শেয়ার করে স্ক্রিনশট দিবেন এবং আমাদের গাড়ি বাজার বিডি যে ফেসবুক পেজ আছে ওই পেজে একটা লাইক দিবেন বা ফলো দিবেন, দেওয়ার পর ওটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ওই স্ক্রিনশট ফলো দেওয়ার স্ক্রিনশট এবং হচ্ছে লাইভ শেয়ার করে স্ক্রিনশট প্রত্যেক দিন দেখবেন এবং দেওয়ার পরে আমাদের গাড়ি বাজার বিডি যে ফেসবুক পেজের মেসেঞ্জারের পেজ আছে, ওই মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
মেসেঞ্জার পাঠা দিবেন, এবং অনেকেই পাঠাচ্ছেন গত লাইভের পর থেকে।
মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, দেওয়ার পর আমরা আঠাশ রমজানে যেয়ে এটাকে র্যাফেল ড্র করবো এবং আপনাদের সকলের উপস্থিতিতে আঠাশ রমজান সন্ধ্যা সাতটায় র্যাফেল ড্রোর মাধ্যমে দেওয়া হবে। প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা এবং তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার করে পাঁচটা পুরস্কার এবং পাশাপাশি আরো পাঁচজনকে পাঁচটা লাক্সারি পাঞ্জাবি গিফট করা হবে।
ওকে, সো আপনাদেরকে করতে হবে এই ভিডিও লাইক এবং শেয়ার, সাথে আপনার গাড়ি বাজারের পেজ ফলো দেওয়া থাকলে ভালো, আর যদি দেয়া না থাকে দিয়ে দিবেন, দিয়ে মেসেঞ্জারে স্ক্রিনশট দুইটা দিয়ে দিবেন।
যেটা করা যাবে না, যেটা করলে হচ্ছে আপনারা কি হয়ে যাবেন, ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন।
ডিসকোয়ালি কি করলে,
নাম্বার ওয়ান হচ্ছে গাড়ি বাজার বিডির এই যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ফোন দেওয়া যাবে না।
মানে গাড়ি কেনার জন্য ফোন দিবেন।
না না, গাড়ি কেনার জন্য না, এই লটারির জন্য ফোন দেওয়া যাবে না। কারণ এত মানুষ যদি শুধু লটারির জন্য ফোন দেয়, আমি আমার এই বিজনেসটাকে কখন করবো বলেন?
ওকে,
সো আপনারা ফোন দেওয়া লাগবে না, আপনাদেরকে নিয়ে লটারিটা করবো। আপনারা শুধু গাড়ির জন্য ফোন দিবেন, লটারি রিলেটেড কোনো ফোন দেওয়া লাগবে না। গাড়ি বাজার গাড়ি বাজার বিডির পেজে গেলে ভিডিও করা আছে, হাসান ভাই ভিডিও দিয়েছে, ওখানে দেওয়া আছে, গেলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
পেজে নিয়ম কানুন দেওয়া আছে। ওকে, তো যারা এখনো জানেন না, প্রথম পুরস্কার নগদ পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকটা লাইভ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, মেসেঞ্জারে মেসেজ দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো এবার গাড়ি নিয়ে কথা বলি। এক্সট্রেইল দুই হাজার তেরো মডেল গাড়ি, তেরো বলতে ভাল লাগে না, মাত্র চোদ্দ দিনের জন্য চোদ্দ মডেল হয় নাই
জি, এই গাড়িটা এই গাড়িটা আমাদের একজন বড় ভাইয়ের গাড়ি, যে কিনা হাসান ভাই এবং আমার দুজনেরই কাছের বড় ভাই, বলেন না কেন,
ভাই। আমাদের সবার মানে দুজনেরই খুব কাছের এক ভাইয়ের গাড়ি,
আমার হাসান ভাই দুজনেরই খুব কাছের বড় ভাই, আমাদের হচ্ছে মিউচুয়াল বড় ভাই। সো ভাইয়ার এটা পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপ টু ডেট, তেলে চালিত গাড়ি।
তেলে চালিত গাড়ি, এবং উনি ড্রাইভার রাখে নাই, নিজের গাড়ি নিজেই চালাইছে, একদম অরিজিনাল তেলের গাড়ি।
এবং দেখেন না টায়ার দেখেন।
আমরা যে প্রাইস আজকে দিছি এটা কিন্তু আপনার হাইব্রিড গাড়ির দাম,
ভাইয়া হচ্ছেন এই গাড়িটা চিন্তা করেছিল একবার সাতাশ লক্ষ টাকা বিক্রি করবেন।
রাইট?
সো ভাইয়ার ভাইয়া আমাকে বললো যে দুর্জয় যেটা ভালো লাগে করেন। আমি বললাম ঠিক আছে ভাই, দেখি কি করা যায়।
আমরা আমাদের দর্শকদের জন্য এই ঈদে একদম সস্তায় একটা তেলের এক্সট্রেইল গাড়ি দিয়ে দিব। মডেল দুই হাজার তেরো, তেরো বলতে মন চায় না, চোদ্দ বলতে মন চায়, মাত্র চোদ্দ দিনের মানে জন্য এটা চোদ্দ মডেল হয় নাই।
ভাইয়া এটা এটা চোদ্দ বললেই বেটার, বাট কোনো সমস্যা নেই, সেটাই
সো একদম ডিসেম্বর তেরোর ডিসেম্বরের সতেরো তারিখ, আমি আবারও দেখাই দিই এই মাত্র যারা লাইভে ঢুকছেন, এই গাড়িটির ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে আপনার সতেরো বারো দুই হাজার তেরো সাল। এই দেখেন সতেরো বারো দুই হাজার তেরো সাল, মানে সতেরো তারিখের জায়গায় খালি ডিসেম্বর মাস তো, আর তেরো চোদ্দ দিন হইলেই দুই হাজার চোদ্দোর মডেল বলা যেত। তো যাই হোক, আমরা মডেল যেহেতু তেরো তেরোই বলতেছি, তবে আপনি চোদ্দ মডেলের গাড়ি পাচ্ছেন। এই গাড়িতে প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে, তেলে চালিত গাড়ি এবং অরিজিনাল লাইট এবং গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। তেলের গাড়ি নিবেন হাইব্রিড গাড়ির দামে, পেপারস ফুল আপডেট।
ভাইয়া। হ্যাঁ, papers update, tax token, fitness update, three sixty degree camera আছে এবং টায়ার গুলো দেখেন না একদম, এই যে দাঁড়িয়ে দেখছেন
এই যে এখানে কিন্তু আপনার দেখেন ক্যামেরা আছে, হ্যাঁ রিম এবং টায়ার মোটামুটি যা আছে এগুলা দিয়ে আপনার চলবে, চেঞ্জ করা লাগবে না, ফুল ভরপুর কাগজ।
ইনশাআল্লাহ। জি,
সো প্রায় আড়াইশোর কাছাকাছি লোক লাইভে চলে আসছেন।
পুশ স্টার্ট।
আজকের লাইভটা সবাই শেয়ার দেন, লাইক দেন।
ভাই একটা কথা বলি, একটু আসেন, দামটা পরে বলতেছি, আসেন। এই যে না না বলতেছি, আচ্ছা আচ্ছা বলতেছি, আচ্ছা এই যে এই যে আগামী আগামী দশ দিন যে গাড়ি বাজার বিডি ক্যাম্পেইন চলছে, ওদিকে ধরেন ক্যামেরাটা, আগামী দশ দিন যে গাড়ি বাজার বিডি ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনে যেটা হচ্ছে যে আমি একটু সরি, আমি মোবাইল একটু সাইলেন্ট করে দিই।
আচ্ছা, দাম তো বলেই দিছি তেইশ পঁচানব্বই, তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় তেলের গাড়ি এক্সট্রেইল। হ্যাঁ হ্যাঁ,
আগামী দশ দিন যে গাড়ি বাজার বিডি ক্যাম্পেইন চলছে, এটা সাতাশ রমজানে যে শেষ হবে এবং আঠাশ রমজান, ঠিক আঠাশ রমজান সন্ধ্যা সাতটায় আমরা র্যাফেল ড্রটা করবো। এবং এই টাকাটা কিভাবে পাবে, এইটা কি শুধু আমাদের গাড়ি যারা কিনবেন তারা পাবেন না, Hasan Vlogs এবং গাড়ি বাজারে যারা দর্শক রয়েছেন, যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও ফলো করেন, ভিডিও লাইক দেন, কমেন্টস করেন, শেয়ার করেন, সারা বছর আমরা আপনাদের জন্য কোনো কিচ্ছু করতে পারি না, কিন্তু এই ঈদে আমাদের কাছে মনে হয়েছে যে আমরা আপনাদের সাথে আমাদের ঈদের খুশিটাকে ভাগাভাগি করে নিতে চাই।
নগদ দিয়ে দিব। না না, ভিডিও যারা দেখেন, জি,
that's why কিন্তু আমরা এই আয়োজনটা করেছি। এই পঞ্চাশ লক্ষ, চল্লিশ লক্ষ, পঞ্চাশ লাখ, পঞ্চাশ, ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেয় কোনো একদিন হয়তো বা পঞ্চাশ লক্ষ টাকার অ্যামাউন্ট এখানে বসে যেতে পারে।
আরে লক্ষ না হাজার, আবার লাখ হাজার। ওকে ওকে, আল্লাহ যেন তৌফিক দেয়।
ওকে, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, এই যে টাকার অ্যামাউন্ট গুলি আছে, এবং আমরা যে পাঞ্জাবি আরো পাঁচজনকে গিফট করব, এটা তো করবোই। এই টাকাগুলা আঠাশ তারিখে যখনই আমরা পেয়ে যাব ভাগ্যবান বিজয়ীদেরকে, সাথে সাথে সাতটায় লাইভ শেষ হবে। লাইভ শেষ হওয়ার আধা ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে হোক, বিকাশে হোক, রকেটে হোক, যেভাবে নিতে চায়, হাতে হোক, ইনস্ট্যান্ট আমরা হাসান ভাইয়ের উপস্থিতিতে ভিডিওর মাধ্যমে টাকা পাঠিয়ে দিব, লাইভে রেখে টাকা পাঠিয়ে দিব।
হাতে হাতে হোক, আপনাদের সম্মুখে।
কিভাবে লাইভে রেখে টাকা পাঠাবো?
ওকে
যাতে করে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা থাকে। এই পঞ্চাশ হাজার টাকা হয়তো বা অনেক মানুষের কাছে অনেক কিছু না, কিন্তু কোন একজন মানুষের এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ঈদটা এবার স্পেশাল হয়ে যাবে। এই চল্লিশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ লাখ টাকা সমান হয়ে যাবে।
ভাই, এই পঞ্চাশ হাজার টাকাই কারো কাছে পঞ্চাশ লাখ টাকা সমান।
সো
জি, তো চলেন গাড়িও দেখি আর পুরস্কারও জিতি
কিন্তু যেটা করতে হবে, গাড়ি বাজার বিডির পেজকে লাইক ফলো দিতে হবে এবং আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করতে হবে। ঠিক সন্ধ্যা সাতটায় আমরা লাইভে আসবো এভরিডে,
প্রতিদিন। ওকে, শুক্রবার ছাড়া।
শুক্রবার ছাড়া। ভাই
ওকে, তো এক্সট্রেইল গাড়িটা দেখেন, এটা যদি আপনার হাইব্রিড গাড়ি হইতো যেই দাম হইতো, আমরা কিন্তু তেলের গাড়িটাই দিয়ে দিচ্ছি সেই দামে, মাত্র তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিশান এক্সট্রেইল দুই হাজার তেরো, চোদ্দ দিনের জন্য চোদ্দ মডেল হয় নাই।
সেন্সর দেখছেন,
এই গাড়িটাতে ফুল বডিতে সেন্সর আছে, বাম্পার ইনস্টল করা আছে, অকটেন চালিত গাড়ি। এই গাড়ির ওনার আমার পরিচিত, দুর্য ভাইয়ের পরিচিত, এবং উনি একজন মানে কি বলবো খুবই ভালো একজন মানুষ। আপনারা ওনার সাথে যদি সরাসরি কথা বলেন তাহলে বুঝবেন যে এই গাড়িটা উনি কত প্রপারলি মেনটেন করছে।
ভালো মানুষ, ভালো মানুষ, নামাজি মানুষ, পরহেজগার মানুষ।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব নাকি?
এই সিয়াম একটু আসো বাবা,
আসো ইঞ্জিনটা একটু দেখাই দিই। সো তেরোর মডেলের গাড়ি, চোদ্দ দিন কম চোদ্দোর মডেল। এই গাড়িটা প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একটা কাজ করি, আমরা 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 বলি চোদ্দ চোদ্দোর মডেল বলি, চোদ্দ দিন কম।
অল ডান, একজন লিখছে অল ডান। চোদ্দোর মডেল চোদ্দ দিন কম।
জি,
ওকে, চোদ্দোর মডেল চোদ্দ দিন কম। এই গাড়িটা যদি কেউ নিতে চান, গাড়ির লাইট এবং গ্লাস কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল আছে, এবং উপরের হিটপ্রুফ কভারটাও এখনো অরিজিনাল আছে।
আমি যখন
এই বনারটা কখনো রং হয় নাই, এই দেখেন অরিজিনাল স্টিকার, কোনো রং নাই,
শোনেন একটা মজার ঘটনা বলি আপনাকে। আমি যখন আজ থেকে আরো সাত আট বছর আগে আরো ব্যবসা যখন স্টার্টিং এর শুরুর দিকে, যখন আট দশ বছর আগে যখন আমাকে ব্যবসা শিখাইছে, আমার একজন উস্তাদ ছিল, এরকম করতো, এরকম টোকা দিত, বুঝছেন, টিন দেখাইতো।
মানে টিন টিন টিন
এখন তো আমরা আসলে এগুলো করি না, বাট কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একেবারে যা আছে সব অরিজিনাল। সো এই দেখেন এখানে সব ডিটেলস দেওয়া আছে, ওই দেখেন,
লাইট লাইট সব অরিজিনাল আছে। এই দেখেন গাড়িটা ধোয় নাই, কিন্তু এই যে দেখেন হেডলাইটের মধ্যে এখনো কিন্তু আপনার এই যে মার্কিং দেখছেন, এই যে কলমের কালির মার্কিং।
এই দেখেন, দেখছেন কি লেখা এখানে?
হ্যাঁ, দেখছি ভাইয়া গাড়ির ভিতর টিতর যা আছে ওইটা, এটা হচ্ছে নিশান, নিশান,
না না এখানে কি লেখা? ওই যে কি বলেন তো, এখানে গাড়ির ডিটেল দেওয়া আছে, ওখানে গাড়ির ডিটেল এখানে দেওয়া আছে।
হ্যাঁ এখানে সবকিছুই দেওয়া আছে। ওকে, সো যাই হোক, গাড়িটা টেস্ট করে নেবেন যতভাবে খুশি, যেভাবে খুশি, যে জায়গায় খুশি নিয়ে চেক করতে পারবেন। এক্সট্রেল তেলের গাড়ি তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, চোদ্দ মডেল, চোদ্দ দিন কম, এই প্রাইসে মনে হয় কেউ দিবে না।
জি ভাইয়া
একজন লিখছে ভাইয়া র্যাফেল ড্রতে আমি কিভাবে অংশগ্রহণ করব? রাবেয়া নাহার নিশি, আপনি গাড়ি বাজার বিডির ফেসবুক পেজে যান, ওইখানে আমরা একটা ভিডিও দিছি কিভাবে অংশগ্রহণ করবেন, অথবা আমাদের গতকালকের সাতটার লাইভ দেখেন, যে লাইভে আমরা বলে দিছি বিস্তারিত।
হুম আসেন।
সো এখন আসলে গাড়ি বাজার বিডির লাইভ চলতেছে, এক্সট্রেল গাড়িটা দিব মাত্র তেইশ পঁচানব্বইতে। শোরুমের ঠিকানা হচ্ছে বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডি। এবং গাড়ি বাজার বিডির শোরুমটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে, এর পিছনে আপনাদেরই অবদান বেশি। আপনারা আমাদের রেগুলার ভিডিও দেখেন এবং আমাদের কাছ থেকে গাড়িও কিনেন।
একজন মানুষ আমার কাছে মাঝে মাঝে আসে, তার একটাই চাওয়া, বুঝছেন, আর কিছু চায় না।
আচ্ছা, কি চাওয়া, কি চাওয়া, কি চাওয়া, কি চাওয়া?
আসুক আসুক, সমস্যা নেই। এই দেখেন দেখেন দেখেন, আসেন এখানে আসেন, ভালো আছেন?
কাকা আসসালামু আলাইকুম।
আসেন এদিকে আসেন। উনি আমার কাছে মাঝে মাঝে আসে, আমি ভাবি যে উনি খাইতে চাইবে, উনি টাকা চাইবে, উনি অনেক কিছু চাইবে, উনি কিছুই চায় না, উনি খালি আমার কাছে আসে
ওষুধের লাগে
ওষুধ চাই?
ওষুধ চায়।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা আপনার?
তো
আমার হাড়ের সমস্যা,
হার্টের সমস্যা।
এবং মজার বিষয় কি জানেন, উনি উনি আচ্ছা উনি যতবারই আসছে আমার আমার আমি কিন্তু আমাকে যতবারই আসছে আমার সাথে দেখা হয়, আমাকে বলে যে এটা লাগবে, এবং আমাকে এসে বলে যে শোরুম মালিক কোথায়, মানে সে আমাকে মনে রাখতে পারে না, ঠিক আছে, আমাকে বলে যায় মালিক কোথায়, আমাকে বলে মালিক কোথায়, এইটা লাগবে,
হুম, আচ্ছা আচ্ছা, ও মানে আপনার ভুলে যায়, আয়া বলে মালিক কই? তাহলে হার্টের পাশাপাশি আপনার মেমোরিতেও একটু চিকিৎসা দরকার।
আমাকে এসে
ওকে, খুব উপকার করছে, দোয়া করবেন
খুব উপকার করছে।
সমস্যা নাই, আপনি খুশি তো?
ভাইয়া। হুম,
সমস্যা না, আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনার চিকিৎসার কোনো টেনশন, আপনার ওষুধের কোনো কমতি হবে না।
আপনার চিকিৎসার কোনো টেনশন নাই।
যদি আল্লাহ আমাকে খাওয়াই পড়াই, আপনার ওষুধ না খেয়ে আপনি অসুস্থ থাকবেন না ইনশাল্লাহ।
আমি কালকে ভাই
আমি কালকে কখন আসছিলেন আপনি সরাসরি এসে?
এই যে এই টাইমে
কাকা একটু আমার দিকে তাকান তো ভালো করে, মানে আপনার হার্টের কি সমস্যা, মানে ডাক্তার দেখাইছেন? চোখে পানি কাকার, দেখছেন?
আমার ডাক্তার দিয়েছে যে এই হাসপাতালে ঈদ নাকি নাম, এটা চিকিৎসা করছি। তারপরে কমলিতলা ভর্তি আছিলাম এগারো দিন। আমি এক কাগজটি আড়াই আড়াইছি প্রেসক্রিপশন আর একশো কাগজ আড়াই।
এক্সট্রা কাগজ হারাই ফেলছেন।
আচ্ছা সমস্যা নাই, আমি লাইভটা করি, অনেকক্ষণ হয়ে গেছে, লাইভ শেষ করে আপনার যতটুকু যা করা আমি ইনশাল্লাহ দেখতেছি, ঠিক আছে আঙ্কেল? আপনি একটু বসেন।
ওকে, আপনি আপনি বসেন কাকা। ওকে, যাই হোক আমরা দেখা দেন।
আচ্ছা তো আমরা একটু এক নজরে আমাদের গাড়িগুলো দেখাই দিই। হ্যাঁ, আমাদের কাছে একটা B M W X one M Sports আছে, যেটা দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, mileage only twenty seven thousand kilometre, full panoramic sunroof, এবং এটা seat memory, seat power, leather seat, এবং এটা খুবই লাক্সারি একটা ইউনিট।
হ্যাঁ,
এবং আমার মনে হয় যারা বিএমডাব্লিউ কেনার স্বপ্ন দেখছেন, প্ল্যানিং করছেন, তাদেরকে বলবো যে এসে একবারের জন্য হলে এই বিএমডাব্লিউটাকে একটা টেস্ট ড্রাইভ করে যান অন্তত পক্ষে।
মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
ষোলোর model B M W M one X, আরে X one M sports,
X one M Sports, এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল লোডের, CC পনেরোশো, জি, এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রেশ কন্ডিশন।
C C পনেরোশো সিসির গাড়ি,
দেখেন এখন এক্সপায়ার টায়ারটা খুলে না, এবং দেখেন জি।
ম্যাক্সিজের টায়ার, এবং এটা একটা একদম নতুন আছে এখনো। ওকে, price
সো গেল number one B M W X one. এটা প্রাইস যাচ্ছে আমরা উনপঞ্চাশ লক্ষ বলেছিলাম, আজকে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
জি জি
এদিকে আমাদের একটা অডি আছে, Audi A six, Audi A six, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
ভাইরাল অডি,
জি, ভাইরাল অডি। এবং এই অডি কি বলবো,
এই অডি Hasan Vlogs পেজে ঢুকলে আপনারা এখন কাভার ফটোতে পাবেন।
ইনশাল্লাহ হাসান ভাই
এই যে আমার পেজ এবং আমার পেজের ভিতরে যেই পিকচারটা দেওয়া আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কাভার ফটো Hasan Vlogs পেজের। এবং এই কাভার ফটোর মধ্যে আমার যে ছবিটা আছে, আমি কিন্তু এই অডির সামনে, এবং এই হচ্ছে গাড়ি বাজারের লোগো। জি ভাইয়া,
thank you যে আপনি আপনার one point five million follower এবং সাবস্ক্রাইবারদের যখন হয়েছে আপনি এটা আমাদের ছবিটাকে কাভার ফটো করেছেন। সো এই অডিটা হচ্ছে আপনার দুই হাজার সিসির এবং এইটা একটা লাক্সারি ইউনিট এবং মাইলেজটা কিন্তু খুবই সীমিত। মনে কত মাইলেজটা কত আছে এটার? ছাব্বিশ হাজার, পঁচিশ ছাব্বিশ হাজারের মতো মাইলেজ আছে। তো যার স্বপ্ন হচ্ছে একটা অডি ইউজ করা, আপনি খালি এই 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 জায়গাটা দাঁড়ান না ভাইয়া, এখানে দাঁড়ান, একটু দূরে থেকে দেখেন, এত সুন্দর, এত লাক্সারি, এত ফ্রেশ। আপনি এই জায়গায় লাইট করে দেখছেন, one two three four five six, দেখেন কতগুলা কি দেখেন, দেখছেন এত সুন্দর, রিমসটা দারুণ।
সুন্দর ভাইয়া, রিমসটা আরো বেশি সুন্দর।
এবং এটা সামনে পিছনে সেন্সর আছে, ফুল লোডের গাড়ি, পুশ স্টার্ট, এবং এটা বাইরের থেকে লাক্সারি, ভিতরেও লাক্সারি। অডি তো অডি, অডি নিয়ে কোনো কথা হবে না, ভিতরে বাইরে সমানভাবে লাক্সারি।
আচ্ছা
এবং ও মাইলেজটা, হ্যাঁ মাইলেজটা আমার একটু ভুল হয়েছে, forty forty eight thousand kilometre mileage, এটা আমার মিস্টেক হয়েছে, সো সরি ফর এটার জন্য।
ওকে, এই গাড়িটার ভুল হয়েছে আটচল্লিশ forty eight. জি, এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে ভাই আমরা ফর্টি ফাইভ লাখ টাকা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা Audi A six.
পঁয়তাল্লিশ লক্ষ টাকা। Okay,
Okay, so এটা হচ্ছে এমজি এইচএস, এমজি এইচএস বড়টা, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, দুই হাজার একুশের মডেল, ফুল প্যানারোমিক সানরুফ।
বড়টা। নাসরিন সুলতানা মেরি আপু লিখছে গাড়ির জার্নি খুব ভালো লাগে, thank you. তাহলে একটা গাড়ি কিনে নেন। আর আবার উনি কমেন্ট করছে গাড়িগুলা জোস।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করেন না আমাদের গাড়ি বাজারকে নিয়ে, আমাকে নিয়ে, হাসান ভাইকে নিয়ে, দুর্জয় মামুন এবং Hasan Vlogs, আমাদেরকে একটু কমেন্টস করেন।
জি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাদের পড়তে ভালো লাগে।
আমি পড়বো, হ্যাঁ এক মিনিট গাড়ি দেখাবো। আর এটার দাম চাচ্ছি ভাইয়া আমরা চৌত্রিশ লাখ টাকা, এইচএস জি বাইশ।
এটা হচ্ছে এমজি এইচএস মডেল দুই হাজার বাইশ।
তো আজকে এটাই দেখা আজকে আর জি
ওকে, ভিতরটা ভিতরটা অনেক সুন্দর, একটু দেখেন। এটা কিন্তু আপনার সিসি পনেরোশো এবং আপনার বিএমডাব্লিউ অডি মার্সিডিজের বাজেট হয়তো আপনার কাছে নাই, বাট এই গাড়ির বাজেট আপনার হবে। আপনি এই গাড়িতে বসেই ওই লাক্সারি গাড়ির কিন্তু ইয়াটা পাবেন, ফিলটা পেয়ে যাবেন। সো গাড়িটা fifteen hundred C C turbo engine, papers update, গাড়ির দাম
জি এই এইটা ভাইয়া, এইটা মাইলেজ অনলি ষোলো হাজার কিলোমিটার মাইলেজের একটা এমজি এইচএস, যেটা গ্যারান্টি সহকারে নেবেন।
হুম
এবং এইটা যে বাম্পারটা লাগানো আছে এইটাও লাক্সারি, গাড়ি তো লাক্সারি হয়েছেই, পাশাপাশি বাম্পারটাও লাক্সারি।
আচ্ছা, পুরস্কারের কথা বলতেছে বাইরে থেকে।
পুরস্কার আপনাদের জন্য, Hasan Vlogs এবং গাড়ি বাজার দর্শকদের জন্য, যারা হাসান ভাইকে ভালোবাসেন, যারা দুর্জয় মামুনকে পছন্দ করেন, তাদের জন্য এই পুরস্কার।
জি জি ওকে ওকে
পুরস্কারটা বলে দেন। ও এমজি হচ্ছে থার্টি ফোর লাখ টাকা আস্কিং প্রাইস, এটা আবার বলে দেন।
চৌত্রিশ লক্ষ টাকা আস্কিং।
আচ্ছা, ফোনটা আপনি সৌরভকে দিয়ে দেন।
প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা।
সামনে আসেন, আসেন। আপনি একটু সিস্টেমটা বলে দেন, নতুন করে আবার শুরু থেকে বলে দেন।
আবারও বলে দিচ্ছি, যারা গত লাইভ মিস করছেন বা আজকেই প্রথম দেখতেছেন, গাড়ি বাজার বিডি এবং Hasan Vlogs যৌথ মানে ভাবে চেষ্টা করতেছে আপনাদেরকে এই ঈদে যেন একটু খুশি করা যায়।
জি জি জি
আপনারা অনেকেই আফসোস করেন যে আমরা এতদিন ধরে ভিডিও দেখতেছি, আমরা তো কখনোই গাড়ি কিনবো না, তাহলে আমরা কি কিছু পাবো না? দুর্জয় চমৎকার একটা মানে উদ্যোগ যে উনি Hasan Vlogs পনেরো লাখ ফলোয়ার হওয়ার কারণে উনি মানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন দেড় লক্ষ টাকা উনি প্রাইজ মানি রাখছে। প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয়টা চল্লিশ, তৃতীয় পুরস্কার তিরিশ হাজার, বিশ হাজার এবং দশ হাজার, আর সাথে পাঁচটা পাঞ্জাবি, যে পাঞ্জাবি আমিও পরবো, ভাইও পরবো এবং আপনারা পাঁচজন একই রকম পাঞ্জাবি আমরা পরবো।
ইনশাআল্লাহ।
সো এই পুরস্কার পাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমরা গতকালকে সাতটার সময় একটা লাইভ করছি, আজকে সাতটার সময় আবার লাইভ করতেছি, আগামীকালকে আবার সাতটার সময় লাইভ করবো। এভাবে আগামী সাতাইশ রমজান পর্যন্ত আমাদের টোটাল দশটা লাইভ হবে। আপনার আইডি থেকে এই দশটা লাইভ শেয়ার থাকতে হবে, গাড়ি বাজার বিডির পেজটা ফলো দেওয়া থাকতে হবে, এবং এই যে আমাদের পেজ ফলো দেওয়া আছে, আমাদের ভিডিওটা আপনি শেয়ার করছেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে গাড়ি বাজার বিডির ফেসবুক পেজ ওইখানে ঢুকবেন, মেসেজে গিয়ে মেসেজ করে স্ক্রিনশটটা দিয়ে প্রমাণ দিয়ে দিবেন।
জি
এইখানে সবার মেসেজগুলো থাকবে, আমরা এই সব মেসেজগুলো প্রিন্ট করবো, কাগজে নিয়ে টুকরা টুকরা করে কাটবো, তারপরে এখানে এরকম একটা বস্তার মধ্যে সব ঢুকাবো, আপনাদেরকে সামনে রেখে লাইভে থেকে ওইখান থেকে বাইসা বাইসা আমরা পাঁচজনকে উঠাইয়া পাঁচজনকে পুরস্কার দিব।
জি আঠাশ আঠাশ রমজানে।
তবে শর্ত হচ্ছে গাড়ি বাজার বিডির পেজের আপনার ফলো দেওয়া থাকতে হবে, Hasan Vlogs তো অবশ্যই ফলো দেওয়া থাকবে, এবং আপনাদের এই পাঁচটা দশটা লাইভও আপনাদের শেয়ার থাকতে হবে।
এবং হাসান ভাইকে আর আমাকে নিয়ে ভালো ভালো কমেন্টস করতে হবে।
জি আপাতত
খারাপ কমেন্টস করলে সমস্যা নাই, আপনার হাসান ভাইকে নিয়ে খারাপ কমেন্টস করেন।
শোনেন, আমরা আজকে যেই প্রাইসে আপনার এই যে এক্সেল দিলাম, গাড়ির মডেলটা চোদ্দ দিনের জন্য চোদ্দ হয় নাই।
ভাই এটা ঢুকেন তো, ভিতরে ঢুকেন তো ভাই, দেখি ঢুকেন ঢুকেন। সিয়াম মামুন আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, দেখি আসো তো, আসো, উঠো উঠো, যাও যাও যাও, আসো সিয়াম, আসো আসো, উঠো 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 উঠো, যাও ঢুকো।
আরে ভাই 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 ভাই, অনেক জায়গা, অনেক অনেক জায়গা, অনেক জায়গা। আরে ভাই কি করতেছেন? ঢোকো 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 ঢোকো।
এই দেখেন দেখেন,
ওকে ওকে ওকে, শোনেন, চোদ্দ দিনের জন্য গাড়ির মডেলটা চোদ্দ হয় নাই, তেরো সাল, আরে সরি তেরো সালের ডিসেম্বর মাসের সতেরো তারিখে গাড়িটা তৈরি করছে নিশান। চোদ্দটা দিন ওয়েট করতি বাবা, চোদ্দ দিন পরে বানাইতি, এই চোদ্দ দিন আগে বানায় ফেলছে বিদায় এটা তেরো মডেল।
মজার বিষয় হচ্ছে যে তৌসিফ ভাই আমাকে বলছে যে দুর্জয় ভাই এই গাড়িটা চোদ্দোর মডেল। আমি আমি যখন আমি যখন আপনি যখন ফার্স্ট টাইম আপনাকে বলছিল, আপনাকে বলছিল চোদ্দোর মডেল, বাট প্রবলেম হচ্ছে যে যখনই আমি কাগজটা দেখছি তখন দেখলাম যে তেরোর মডেল, বাট এটা তেরো বলা যাবে না, চোদ্দ বলা যাবে না।
আমারও বলছে, আমারও বলছে, হ্যাঁ হ্যাঁ কাগজে দেখলাম তেরো মডেল, কিন্তু আজকে, কারণ আমি আজকে দেখলাম বেল্টের মধ্যে তো ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে, এটা তৈরির তারিখ দেখলাম সতেরো ডিসেম্বর দুই হাজার তেরো সাল।
আসুন আমু বাবা। জি
তাহলে আপনি এটা কেমনে তেরোর মডেল বলবেন বলেন, চোদ্দ দিন মাত্র কম। সো এই ভিডিওটা আপনারা যারা দেখলেন, আশা করছি আপনারা আমাদের ওই ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন।
ইনশাল্লাহ।
আর এই তেলের গাড়িটা এক্সট্রেইল হাইব্রিড গাড়ির প্রাইস বলা চলে, দুই হাজার তেরোর মডেল, চোদ্দ দিন কম দুই হাজার চোদ্দ, ফুল লোডের একটা গাড়ি, এটা কিন্তু আপনার অকটেনের গাড়ি, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
সালাম আলাইকুম। সানরুফ সেরা,
গাড়ি বাজার বিডির ঠিকানা বনানী, বনানী থানা আছে, Banani police station, Banani police স্টেশনের পাশেই একটাই গাড়ির শোরুম, এবং সেটাই হচ্ছে গাড়ি বাজার বিডি, আপনাদের পছন্দের এবং ভালোবাসার শোরুম।
একটু বাইরের থেকে দেখা দাও,
আবার ঠিক আগামীকাল সন্ধ্যা সাতটায় হাজির হবো সেম জায়গায় নতুন গাড়ি নিয়ে, যদি আল্লাহ সুস্থ রাখে।
যদি বান্দা সুস্থ থাকে তাকে একটু দোয়া করেন তার জন্য, উনি অনেক কষ্ট করছে আপনাদের জন্য।
ভাই এই লোকটাও সুস্থ থাকতে হবে, নাহলে লাইভ করবো গাড়ি নিয়ে।
জি
সো আমাদের আজকে লাইভ কেমন লাগলো কমেন্টসে জানাই দিবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে এখানেই নতুন গাড়ি নিয়ে।
ইনশাআল্লাহ ঠিক সন্ধ্যা সাতটায় নতুন নতুন আরেকটি গাড়ি নিয়ে এবং পাশাপাশি আরো গাড়ি তো থাকবে ইনশাল্লাহ।
ভালো থাকেন। আমাদের সেই অফার তো থাকবেই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।